আগে যে প্রাইসটা ছিল এটা ইনক্লুডিং ভ্যাট ছিল ঠিক আছে তাই তো ভ্যাট ছাড়া তো আর আপনারা ব্যবসা করার সুযোগ নেই ভ্যাট ছাড়াই দিয়ে তো করবেন আগে ছিল এখন ছয় এবার সাথে এখন কত ফিফটিন পার্সেন্ট বেড কত টেন পার্সেন্ট হ্যাঁ ছয়শো পঁচানব্বই যুগ তাহলে প্রাইস বেড়ে কত হইলো আগে ভোক্তাকে দিতে হইতো এই চার হাজার নয়শো পঞ্চাশ টাকাই কিন্তু এখন দিতে হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ প্লাস ব্যাট আগেও কিন্তু

এই ডাবল স্টিকার তুলে যেটা আপনার বেস্ট থেকে কমিয়ে নতুন করে আর কতগুলিতে করলেন এই রিপোর্টটা কালকে আমাদেরকে দিবেন আর এই ডাবল প্রাইসিং হবে না আপনি তো প্রাইস একবার করেছেন এটার উপরে আপনি আপনার আইটি দিয়েছেন সবকিছু দিয়েছেন আপনার ওইগুলি ক্লিয়ার তাই না তো এখন কথা হলো যে নতুন করে আপনি যখনই আবার এটার ভ্যাট ভোক্তার কাছ থেকে অতিরিক্ত নিবেন এটা তো ভোক্তা তো ঠকে যাচ্ছে আপনার তো একবার এটা প্রাইসিং হয়েই গেছে এই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের চল্লিশ ধারায় আপনি আপনার ডিক্লেয়ার করা মূল্যের চেয়ে বেশি মূল্যে পণ্য পণ্য বিক্রি করছেন ভোক্তাদেরকে আপনাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হলো